আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি এই সময়ের সবথেকে জনপ্রিয় কয়েকটি মাইনিং সাইট শেয়ার করব। আপনারা হয়তো জানেন যে নোট কয়েন, সেটা কিন্তু অলরেডি বাইন্যান্স, বাইবিট, ওটিএক্স সব কিন্তু এক্সচেঞ্জারে অলরেডি লিস্টেড। তো এখন কিন্তু আমাদের মেন টার্গেট ট্যাপ সোয়াপ। হ্যাঁ, ট্যাপ সোয়াপ কিন্তু অনেক পরিমাণে একটি ভালো প্রজেক্ট, অলরেডি এটা ভেরিফাইড। তো এখান থেকে কিন্তু অনেক ভালো পরিমাণে একটা প্রফিট আসবে। আমরা আমরা আশা করি নোট কয়েনের থেকে এটা ভালো একটা প্রফিট দিবে, যেহেতু নোট কয়েনের থেকে এটার রেটটা অনেক একটু বেশি হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো নোট কয়েনের যদি কাজ করতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। এটা হচ্ছে ফার্স্ট, প্রথম ফোকাস রাখবেন সেটা হচ্ছে নোট কয়েনের উপর। নোট কয়েন কিন্তু এই সময়ের সব থেকে একটি জনপ্রিয়, সব থেকে জনপ্রিয় প্রজেক্ট। আর দ্বিতীয় নাম্বারে আমি রাখবো এখানে হ্যামস্টার। হ্যামস্টারও কিন্তু অনেক একটি ভালো পরিমাণ প্রজেক্ট, এখানে কিন্তু অনেক মানুষ কাজ করছে। তো আপনারা কিন্তু এখানে কাজ করতে পারেন, এখানে কিন্তু আপনারা মাইনিং করতে পারেন। এখানে কিছু টোকেন তাদের মাইনিংয়ের অপশনগুলো কিনে রাখবেন, ওখান থেকে কিন্তু অটোমেটিক একটা প্রফিট দেবে। দেখেন যেমন আমার এখান থেকে অটোমেটিক কিন্তু এই পয়েন্টগুলো অ্যাড হচ্ছে এখান থেকে, কিন্তু কিসে কিসের জন্য এই যে আমি এখান থেকে কিন্তু মাইনিং এরিয়াগুলো কিনে রাখছি যেখান থেকে। তো দেখেন এগুলো কিন্তু সব আমার কিনে আছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে মাইনিং করতে পারবেন। এই হ্যামস্টারের রেফার লিঙ্কও কিন্তু আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই ওখান থেকে আপনারা কাজ শুরু করবেন। এগুলো কিন্তু সবগুলোই নোট কয়েনের থেকে ভালো পরিমাণে একটা প্রফিট দিবে। আর দ্বিতীয় তৃতীয় নাম্বারে আমি রাখবো এখানে, তৃতীয় নাম্বারে আছে ইয়েস কয়েন। ইয়েস কয়েন কিন্তু একটা ভালো পরিমাণ প্রজেক্ট, এই যে এখানে আমি দেখাই। আচ্ছা, তো দেখেন এটা কিন্তু ইয়েস কয়েন। এই ইয়েস কয়েনটা কিন্তু আর নোট কয়েনের মতোই কিছুটা একটা দেখতে, তবে এটা কিন্তু দুইটা দুইটা মানে একসাথে দুইজন একসাথে কিন্তু পার্টনারশিপ এটা বিজনেস করছে। সেটা হচ্ছে ডাব্লু কয়েন আর একটা হচ্ছে ইয়েস কয়েন। এই দুইটা কিন্তু পার্টনারশিপভাবে এই মাইনিংটা কিন্তু চালাচ্ছে। তো এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই কিন্তু এনএফটি আসতে চলেছে। তো অবশ্যই আপনারা দেরি করবেন না, অবশ্যই আপনারা ইয়েস কয়েনে কাজ করবেন। তো ইয়েস কয়েনের রেফার লিঙ্ক রেফার লিঙ্কও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, ওখান থেকে কিন্তু প্রতিটা ইয়ারড্রপে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো তৃতীয় চতুর্থ নাম্বারে কিন্তু আমি এখানে রাখবো, সেটা হচ্ছে ব্লাম টোকেন। এই ব্লাম টোকেনটা কিন্তু অলরেডি ভেরিফাই একটি টোকেন, বাইন্যান্স ল্যাব কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটি টোকেন। এটা কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে চলেছে। তো এখানে শুধু মাইনিং করে রাখবেন, এখানে অটোমেটিক একটা মাইনিংয়ের একটা প্রফিট যোগ হবে। তো এগুলোই হচ্ছে। আরেকটা আছে ডাব্লু কয়েন, এই যে ডাব্লু কয়েন, এই ডাব্লু কয়েনও কিন্তু অনেক ভালো একটি প্রজেক্ট। অবশ্যই আপনি এতেও কাজ করবেন, আর সবগুলোতে কাজ করবেন। কখন কোনটাতে প্রফিট দেবে বলা যায় না, কারণ নোট কয়েনে দেখছেন তো লোকজন কত লাখ লাখ টাকা ইনকাম করলো ওখান থেকে। তো আপনারা যদি ফ্রিতে এগুলো করে রাখেন তাহলে তো আপনাদের অনেক লাভ, কোনো প্রকার প্রফিট বা টাকা কাটছে না। তো অবশ্যই এগুলোতে কাজ করবেন। আর এইসব সম্পর্কে ডিটেলস জানতে চাইলে আমাদের অবশ্যই বলবেন, আমি প্রতিটা মাইনিং সম্পর্কে ভিডিও ডিটেলস নিয়ে আসবো। ধন্যবাদ।